নবীজির দিকে কাফের ভাই তুতু নিক্ষেপ করেছিল। তারপর আল্লাহ ওই কাফের সাথে কি ব্যবহার করছে আপনি যদি ভাই জানেন তাহলে ভাই আপনার শরীর ঝাড়া দিয়ে উঠবে যে কি ব্যবহার করছিল আল্লাহ ওই কাফের সাথে। আমি আজকে কথা বলবো সূরা লাহাবের দ্বিতীয় নাম্বার আয়াত থেকে। সূরা লাহাবের প্রথম আয়াতের কয়েকটা কথা আমি বলে রেখেছি, চাইলে আপনারা দেখে আসতে পারেন। এখন কথা বলবো সূরা লাহাবের দ্বিতীয় নাম্বার আয়াত থেকে। সূরা লাহাব দ্বিতীয় নাম্বার আয়াতে কি বলছে আর কি কারণে নবীজির দিকে তুতু নিক্ষেপ করছিল আর আল্লাহ ওই কাফের সাথে আমাদের কি ব্যবহার করছিল ভাই। সূরা লাহাবের দ্বিতীয় নাম্বার আয়াত যখন নাজিল হয়, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, তখন নবীজি বলতাছে যে আবু লাহাবের কোনো ধন সম্পদ কোনো কিছুই কাজে আসবে না। আবু লাহাব বাড়িতে রেগে গিয়ে বলতাছে, মোহাম্মদ আমার নামে কবিতা বানাইছে। তাদের সন্তানদেরকে বলতাছে, তোরা যদি এই মুহূর্তে মোহাম্মদকে অপমান না করিস তাহলে আমি বাবা তোদেরকে আর মুখ দেখাবো না। তখন সন্তানদের মধ্যে যেটা ছোট উতাইবা সবচেয়ে বাবা ভক্ত ছিল, তখন নবীজিকে বলতাছে যে এই নে, নবীজির একটা মেয়েকে উতাইবার সাথে বিয়ে দিছিল। নবীজির বাড়িতে গিয়ে বলতাছে, এই নে তোর মেয়েকে আমি আজকে তালাক দিয়ে গেলাম। আরো নবীজির দিকে তুতু নিক্ষেপ করছে ভাই, এত কষ্ট পেয়েছিলেন, একটা বদ্ধই ভাই দিয়েছিলেন, এত কষ্ট পেয়েছিলেন নবীজি, গরিব নবী, সংসারে অভাব। তখন বাড়িতে উতাইবা গিয়ে বলতাছে আমি এই এই অপমান করে এসেছি। তখন আবু লাহাবের স্ত্রী বলতাছে, তুই যখন এই এই অপমান করলি মোহাম্মদ তোরে কিছু বলছিল? তখন আবু লাহাবের ছেলে বলতাছে, আমি যখন মোহাম্মদের অপমান করি, তুতু নিক্ষেপ করি, তখন মোহাম্মদ একটা কথা বলছিল, আল্লাহ তোমার যত কুকুর আছে একটা কুকুর এর দিকে লেলিয়ে দাও। তখন আবু লাহাবের স্ত্রী বুঝে গেছে যে এই কথাটাই তো ছেলের ভালো না, ছেলে যেইটাই কয় সেটাই হয়ে যায়, তোকে আর আমরা বাড়িতে রাখবো না, তোকে আমরা নিয়ে যাবো বিদেশে, বিদেশে গিয়ে তোকে আমরা বিয়ে করিয়ে তারপর আমরা বাড়িতে আবার তোরে নিয়ে আসবো। তখন আবু লাহাব স্ত্রী সন্তানদেরকে নিয়ে চলে যায় বিদেশে। বিদেশে গিয়ে মেয়েকে বিয়ে করাবে, তারপর বাড়িতে নিয়ে আসবে। তখন যাদের কাছে গেছে তাদেরকে বলতাছে যে আমরা কুকুরের ভয়ে এই দেশ থেকে এই দেশে এসে পড়ছি। তখন তারা বলতাছে যে ভাই আমরাই কুকুরের ভয়ে থাকতে পারি না, আপনি আর কুকুরের ভয়ে এখানে আসছেন। তখন আবু লাহাব বলতাছে, অন্তত একটা রাত আমার ছেলেকে ভাই কড়া পাহাড়ে রাখতে হবে যাতে কোনো কুকুর দাঁড়িয়ে না আসে। একটা টং বানিয়ে ছেলেকে রেখেছে মাঝখানে, উপরে একজন, নিচে আবু লাহাব, আর সাইডের মধ্যে দারোয়ান দাঁড়িয়ে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে ঘুম দিয়ে দিছে। একটা কুকুর, কুকুর না তো ভাই ফেরেশতা, কুকুরের আকৃতি গিয়া প্রথম ঘ্রাণ নেই আবু লাহাবের মুখে, দেখে যে নবীজি বদ্ধ দিছে সেটা সেই লোক না। তারপর গেছে দ্বিতীয় টঙে, গিয়ে দেখে সেই ছেলে ঘুমিয়ে আছে। তখন টান দিয়ে ভাই কলিজাটা ছিঁড়ে নিয়ে যায়। তখন আবু লাহাবের ছেলে একটা চিৎকারি দিছিলেন ভাই আব্বা কয়া। তখন আবু লাহাব লাফ দিয়ে ঘুমতে উঠে দেখে কুকুর কলিজা নিয়ে চলে যাচ্ছে ভাই। তাহলে ভাই এখান থেকে কি শিখলেন ভাই? যে আপনার সম্পদ আদি ধন সম্পদ কোনো কিছুই কাজে আসবে না ভাই যদি আপনি কোরআনের বিরুদ্ধে যান, যদি নবীজির বিরুদ্ধে যান আপনি। তাহলে ভাই আপনিও যদি কোরআনওয়ালা নবীজির উত্তরসূরি যারা, তাদের সাথে যদি ভাই আপনিও খারাপ ব্যবহার করেন, আপনার আপনাকে আল্লাহ তিলে তিলে ধ্বংস করে দিবে ভাই। আপনার ধন সম্পদ কোনো কিছুই কাজে আসবে না ভাই, আপনি কইতেই পারবেন না। কারণ সূরা লাহাবের এই দ্বিতীয় নাম্বার আয়াত কিয়ামত পর্যন্ত ভাই কোরআন শরীফে থাকবে ভাই। আপনি ভাই চেষ্টা করবেন মানুষের ক্ষতি না করার, আপনি না পারলে চুপ করে বসে থাকবেন, কারো ক্ষতি করার চেষ্টা করবেন না ভাই। তাহলে ভাই আপনি আপনাকে আল্লাহ সেই শাস্তি দিবে ভাই, যেখানে নবীর চাচাকে পর্যন্ত দিয়েছে আল্লাহ, তাহলে ভাই আপনাকেও সেই শাস্তি দিবে। আর আবু লাহাবের সাথে যে আল্লাহ মৃত্যুর সময় কি ঘটেছিল, আল্লাহ কি ব্যবহার করছিল ভাই আবু লাহাবের মৃত্যুর সময়, আপনি জানলে ভাই চমকে যাবেন। সেই সব বিষয় নিয়ে আমি আগামী ভিডিওতে নিয়ে আসবো। সবাই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।